আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ভিডিওতে যে সারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোয়ারেন্টাইন রুমে রাখা হয়েছে। এই রুমটা হচ্ছে কোয়ারেন্টাইন রুম, এটা হচ্ছে ফার্মের একদম শুরুতে কোয়ারেন্টাইন রুম। এখানে পাঁচটি ষাঁড় বাচ্চা রয়েছে, এগুলোকে পরবর্তীতে ষাঁড়ের শেডে শিফট করা হবে। আপাতত এগুলো কোয়ারেন্টাইন রুমে রয়েছে। তো এখানে পাঁচটি বাচ্চার মধ্যে একটি ষাঁড় বাচ্চা হঠাৎ করে দুই দিন থেকে পায়ের মধ্যে ব্যথা পেয়েছে এবং ব্যথার কারণে পাটা ঠিকমতো নড়াচড়া করতে পারতেছে না এবং এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারতেছে না। তো প্রাথমিক পর্যায়ে যেহেতু এটা পায়ের ব্যথা এবং ব্যথাজনিত কারণে এ নড়াচড়া করতে পারতেছে না, যখন আমাকে বলল যে এই ষাঁড়টির এই সমস্যা হয়েছে একটু দেখতে হবে, তখন আমি গিয়ে দেখলাম যে পায়ের মধ্যে ব্যথা এবং টেম্পারেচার মেপে দেখলাম যে মোটামুটি টেম্পারেচারটা ঠিকঠাক আছে, তার মানে শুধুমাত্র এটি ব্যথার সমস্যা এবং ব্যথার জন্য চিকিৎসা দিলেই ইনশাল্লাহ এটা সেরে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে ব্যথানাশক হিসেবে পিপারভেট ব্যবহার করলাম। যদি এর হালকা যদি একটু শরীরের টেম্পারেচারও থেকে থাকে, যেহেতু আমরা টেম্পারেচারটা মেপেছি এটা একশো একশোর মতো রয়েছে, তো হালকা একটু টেম্পারেচার রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে পিপারভেট যদি ব্যবহার করি, এখানে ফ্লুনিক্সিন ম্যাগলুমাইন রয়েছে, যার কারণে এটা জ্বর এবং ব্যথাটা কমিয়ে দিবে। এবং তার সঙ্গে আমরা ব্যবহার করলাম অ্যাস্ট্রাভেট। অ্যাস্ট্রাভেট হচ্ছে অ্যালার্জিজনিত সমস্যাগুলো দূর করবে এবং এই ধরনের ব্যথানাশক এবং অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরে অবশ্যই অ্যান্টিহিস্টামিন প্রয়োগ করা প্রয়োজন। কেন অ্যান্টিহিস্টামিন যখনই আপনারা দিবেন যে কোনো অ্যান্টিবায়োটিকের সঙ্গে, এটা অ্যান্টিবায়োটিকের সাপোর্ট হিসেবে কাজ করবে এবং অ্যান্টিবায়োটিকটাকে সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করবে এটা, এবং অ্যান্টিবায়োটিকটার সাইড ইফেক্ট অনেকাংশে কমিয়ে দিবে। এবং তার পাশাপাশি আরেকটি বিষয় মনে রাখতে হবে, যে কোনো ধরনের ব্যথানাশক এবং হচ্ছে কৃমিনাশক অথবা অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে অনেক গরু বা অনেক প্রাণী রয়েছে তাদের অ্যালার্জিজনিত সমস্যাগুলো দেখা দেয়। সেক্ষেত্রে যদি অ্যান্টিহিস্টামিন যদি ব্যবহার করেন তাহলে অ্যালার্জিজনিত সমস্যাগুলো আর আসবে না এবং এটা কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না এবং অ্যান্টিবায়োটিকটা অথবা ব্যথানাশকটাকে সম্পূর্ণ নিরাপদে কাজ করতে সহায়তা করবে। তো এই পর্যন্ত আমরা এটা চিকিৎসা দিলাম, পরবর্তীতে এটা যদি কোনো সমস্যা হয় আমরা আপডেট জানাবো এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।